নমস্কার সবাইকে। এই মুহূর্তে ভিজুয়ালস আমরা নিচ্ছি সকাল 10টা 45 বাজে এজবাস্টনে। দেখতে পাচ্ছেন আপনার টিম বাস দাঁড়িয়ে রয়েছে। আমি এজবাস্টনে স্টেডিয়ামের শেডে দাঁড়িয়ে রয়েছি অ্যান্ড এখানে প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে, যেটাকে মুষলধারে বৃষ্টি বলে থাকি আমরা, সেরকমভাবে বৃষ্টি হচ্ছে। রাস্তায় জল দাঁড়িয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা সবাই। আমরা লাইভ শেষ করেছি 10:30টার সময় লোকাল টাইম, অ্যান্ড স্টেডিয়ামে ঢোকার ঠিক আগে, মানে 10টা 40 থেকেই শুরু বলতে পারেন, মানে খেলা শুরু হওয়ার ঠিক 20 মিনিট আগে এরকম মুষলধারে বৃষ্টি। দূরে দেখতে পাচ্ছেন আপনার গাড়িতে কতটা জল ছিটিয়ে যাচ্ছে গাড়িটা, রাস্তায় জল দাঁড়িয়ে যাওয়ার মতো বৃষ্টি হচ্ছে। ওই দেখুন গাড়ি ওখানে যাচ্ছে। এটা স্টেডিয়ামের ঠিক বাইরে, ওখানে টিম বাস দাঁড়িয়ে রয়েছে, ইংল্যান্ডের টিম বাস, পিছনে ইন্ডিয়ার টিম বাস দাঁড়িয়ে রয়েছে। অ্যান্ড আপনারা দেখতেই পাচ্ছেন যে কীরকম জোরে বৃষ্টি হচ্ছে। অ্যান্ড কোনো মতেই সকাল 11টা, যেখানে বৃষ্টি খেলা শুরু হওয়ার কথা, কোনো মতেই খেলা সকাল 11টার সময় এখানে খেলা শুরু হতে পারে না। কারণ যেই মুহূর্তে আমি ভিডিওটা রেকর্ড করছি এখনই 10টা 45, 10টা 46 মতো বাজে। তো বলা যেতেই পারে যে খেলার অ্যাটলিস্ট আরও আধ ঘন্টা তো এরকম বৃষ্টি চলবেই। এখন আকাশ যদি দেখাই, আকাশেও কিন্তু পুরো মেঘ রয়েছে, কোনো মেঘ সরার কোনো লক্ষণ দেখছি না। আর বৃষ্টিও কোনো থামার চিহ্ন আমি দেখছি না, কারণ বিগত 10 মিনিট ধরে আমি দেখছি এরকম বৃষ্টি হচ্ছে। তো 10টা 35-40 থেকেই ঝিঝি করে বৃষ্টি হওয়া চালু হয়েছে, তারপর হঠাৎ করেই এরকম জোরে বৃষ্টি নেমে গেল। আমরা কিছুটা হলেই ভিজে যেতে পারতাম, বাট আমরা তখনই শেডের তলায় চলে আসতে পেরেছিলাম লাকিলি। কিন্তু এই যে বৃষ্টিটা আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এজবাস্টনের ঠিক বাইরে, কোনো মতেই কিন্তু খেলা শুরু হতে পারবে না এখন। আর খেলা শুরু হতে অফিসিয়াল টাইমে আর 15 থেকে 15 মিনিট মতোই বাকি ছিল। 10টা 45 যদি ধরে নিই আমি, এখন রেকর্ডিং হচ্ছে, তো 11টায় খেলা শুরু হওয়ার কথা। কিন্তু যা বৃষ্টির তেজ আমরা দেখছি এখন, কিন্তু কোনো মতে বৃষ্টি শুরু হওয়ার কোনো লক্ষণ নেই, বৃষ্টি থামার কোনো লক্ষণ নেই অ্যান্ড ম্যাচ শুরু হওয়ার কোনো লক্ষণ নেই। আপনারা দেখতেই পাচ্ছেন সাইডে সমস্ত লোক এজবাস্টনের স্টেডিয়ামের তলায়, মানে শেডের তলায় দাঁড়িয়ে রয়েছে। অ্যান্ড দূর থেকে যখন গাড়ি যাচ্ছে তখন রাস্তায় কতটা জল উঠছে, এই দেখুন না, রাস্তায় কতটা জল উঠছে দেখতেই পাচ্ছেন আপনারা। তো এইটাই এখন এই মুহূর্তে এজবাস্টনের অবস্থা। এবং আজকে পঞ্চম দিনে শুরুতে বৃষ্টির পূর্বাভাস তো ছিলই, কিন্তু এতটা জোরে বৃষ্টি হবে কেউই হয়তো আশা করেনি। আপনারা যারা Revsportz Bangla লাইভ দেখেছেন তারা হয়তো দেখেছেন যে এইখানে দেখুন লোকজন দৌড়ে দৌড়ে ঢুকছে স্টেডিয়ামে, কারণ প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে and এই বৃষ্টিতে ছাতাও মানে না। আমি যখন দাঁড়িয়ে আছি আমারও জিন্সের তলা কিন্তু বেশ ভিজে গেছে। তো বলা যেতেই পারে যে কোনো মতেই এখন খেলা শুরু হবে না, কিন্তু যখনই খেলা শুরু হয় আমরা আপডেট করবো। ওই দেখুন জল কতটা ছেটালো। তো বলা যেতেই পারে যে বেশ কিছুটা লেট হবে খেলা শুরু হতে, অ্যান্ড যখনই হবে আমরা আবার আপডেট করব। বাট এই মুহূর্তে এটাই সিচুয়েশন ফ্রম এজবাস্টন, মুষলধারে বৃষ্টি অ্যান্ড খেলা আপাতত বন্ধ।